যে শুক্রবার দিন জানে ওহাবি খারিজ জানে শুক্রবার দিন আশরাফ সিদ্দীকী ফা এই শুরু হয় বারোটার থেকে মাগরিব পর্যন্ত টাইম দেওয়া পারবে না। শুক্রবার দিন বলে আমি ওদের কাছে ওই এসপির ঘরের মধ্যে অনেক ইয়ার মধ্যে বসবো। এই সবসময় এরা খোয়ার, এই খারেজি ওহাবি, এই যে মূর্তি কাশেমি জালিম জাহিল মুন্সি খারেজি ওহাবি, এদের সবসময় খোয়ার। স্যার ঘরের মধ্যে বসবো স্যার, ভুল তো করবোই স্যার, তওবা করবো স্যার, দুনিয়ার কেউ যেন না জানে স্যার, বাইরে যা বলবো আমরা জিতছি স্যার। এই হলো খারেজি ওহাবি বেঈমানদের চিন্তা। এই বেঈমানদের চিন্তা একটাই, হয়তো মূর্তি মূর্তি কাশেমি জালিম জাহিল মুন্সি, জালিম জাহিল মাদ্রাসা থেকে তোর ওই লাওয়াতাতের অপরাধক বের করে দিছে, তারপর লজ্জা নেই, শরম ছাড়া তো। এই লজ্জাহীন মূর্তি কাশেমি, এমন মূর্তি কাশেমি তো কোনো মূর্তি কাজেবি। এ বেঈমান স্ট্যাটাস বলে দিচ্ছে আশরাফ সিদ্দিকীকে সাইডে ধরা যায় না, এইবারে এসপির ঘরে বসতেছি। কে রে বেঈমান, ঘরে কে রে, তোর মাদ্রাসার বস, ফিল্ডে, ওপেন ফিল্ডে বস। I always ready for tawbah or death, from this day to my death. আমার মৃত্যু পর্যন্ত আমি রেডি আছি, মরতেও রাজি, তওবা করতেও রাজি, কিন্তু আমার কথা হবে ওপেন ফিল্ডে। এরা জানিস না রে জালেমের গোষ্ঠী, ওপেন ফিল্ডে হতে হবে। বগুড়া হতে হলে আলতাফুন্নেসা মাঠে, জয়পুরহাট হলে যেই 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 জায়গাতে আলতাফুন্নেসা মাঠে আমার মাহফিল বন্ধ করা হয়েছে সেখানে হবে। না হলে জয়পুরহাটে যদি হয় জিরো পয়েন্টে যেখানে মাহফিল বন্ধ করা সেখানে হবে। ঢাকাতে হলে যেখানে সবচেয়ে বড় এই যে রেসকোর্স হোক অথবা সোহরাওয়ার্দী উদ্যান হোক, বড় জায়গাতে হবে। ওপেন ফিল্ডে বাহাস করাও। আমি পাঁচ মিনিট কথা বলবো, তোমরা জুতা খেয়ে হয়রান হয়ে যাবা পাঁচ মিনিট ইনশাআল্লাহ বলেন। ঘরের মধ্যে বসার চিন্তা করে কতবার যে নাটক করলে এ পর্যন্ত এই চোরেরা, কতবার এসপির অফিসে বসবো, ডিসির অফিসে বসবো, ওসির অফিসে বসবো, বসে তওবা করে কানাকাটি করে, স্যার আমরা জীবন আর মধ্যে বলবো না স্যার, আশরাফ সিদ্দীকী বিরুদ্ধে বলবো না স্যার, কানাকাটি করে বাইরে যা মিশা কথা কয়। আশরাফ সিদ্দীকী ভয়ে হয়রান, পানি খাচ্ছে, আমাদের জবাব দেওয়া পারেনি। এই মিথ্যা কথাগুলো বলার পথ প্রসার করার জন্য এই চোরেরা সবসময় খোয়ারের মধ্যে বসার জন্য চিন্তা করে। কারণ যেটা কিনা গোলাম ওই তো আর প্রচার করবে না। কেনা গোলামরা প্রচার করে, কেনা গোলাম তো সেভ করে দিল, যা সেভ, বোঝা গেছে তোমরা দুই নম্বর।